বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহু আকবার পড়ি। আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন, আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য, ওয়ালিকুল্লি অর্থাৎ প্রত্যেকটা জাতি, উম্মতি সম্প্রদায়, ওয়ালিকুল্লি উম্মাতিন প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য, প্রত্যেকটা জাতির জন্য, জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতির জন্য চতুষ্পদ জন্তু, মানসাকাল লিয়াযকুরা, চতুষ্পদ জানোয়ার, চার পায়ের জানোয়ার আমি আল্লাহ দান করেছি প্রত্যেকটা জাতির জন্য, যেটাকে চতুষ্পদ জন্তু বলা হয়। ওই চতুষ্পদ জন্তু আমি দান করেছি আমার প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য। এই জন্য দান করেছি লিয়াযকুরা ইসমাল্লাহ, আর এই জন্য দান করেছি তারা যেন এইগুলোর উপরে লিয়াযকুরা ইসমাল্লাহ, আমি আল্লাহর নাম স্মরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি চতুষ্পদ জন্তু ওয়ালিকুল্লি উম্মাতিন, প্রত্যেকটা সম্প্রদায়কে, প্রত্যেকটা জাতিকে দান করেছি লিয়াযকুরা ইসমাল্লাহ, তারা যেন এই চতুষ্পদ জন্তু পাওয়ার পরে আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর নাম স্মরণ করেন। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মিন বাহিমাতিল আনআম, এই পশুর মধ্যে আমি আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। অর্থাৎ উট কোরবানি দিবেন, মহিষ কোরবানি দিবেন, গরু কোরবানি দিবেন, পা কয়টা? কয়টা?
উটের পা চারটা, মহিষের পাও চারটা, গরুর পাও চারটা, ছাগলের পাও, সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ আপনার জন্য হালাল করে দিয়েছেন। কেমন প্রাণী দেখেন, আল্লাহ বলেছেন কোরআনে, আল্লাহর কথার কোনো নড়চড় হয় না, আল্লাহর কথা কোনো মিথ্যা হয় না, আল্লাহর কথা কোনো অদল বদল হয় না। আল্লাহ সকালে একবার বিকালে একবার এমন বলেন না। আল্লাহ বলেন আমি যা বলি তার কোনো পরিবর্তন নাই। আল্লাহ বলেন জাআলনা মানসাকাল লিয়াজকুরা ইসমাল্লাহ, জাআলনা মানসাকাল লিয়াজকুরা, আমি আল্লাহ চার পায়ের জানোয়ার চতুষ্পদ জন্তু তোমাদের জন্য হালাল করে দিয়েছি, তোমাদেরকে দান করে দিয়েছি। চতুষ্পদ জন্তু তোমাদের জন্য হালাল করে দিয়েছি, দান করেছি, যেন তোমরা আমি আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহর নাম স্মরণ করো। এই জন্যই তো আমরা যখন কোরবানির পশু জবাই করতে যাই, যখন আমরা কোরবানির পশু জবাই করতে যাই, তখন আমরা সবাই বলি কি বিসমিল্লাহি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কোন। আল্লাহ কোরআনে সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে শিখায়া দিলেন, আমি আল্লাহ ওয়ালি কুল্লি উম্মাতিন, প্রত্যেকটা সম্প্রদায়কে প্রত্যেকটা জাতিকে চতুষ্পদ জন্তু দান করেছি, তারা যেন আমি আল্লাহর নাম স্মরণ করে। আমি আল্লাহ তাদের জন্য হালাল করে দিয়েছি, ওই হালাল প্রাণী আমি তাদেরকে দান করেছি। এই জন্য লিয়াজকুর আসমাল্লাহ, তারা যেন আমি আল্লাহর কথা স্মরণ করে। এখন আপনি বলবেন আল্লাহ আমাদের জন্য চতুষ্পদ জন্তু হালাল করে দিয়েছেন, দান করেছেন, আমি আল্লাহর নাম কখন স্মরণ করব? আল্লাহ কয় বান্দা তাও শিখাইয়া দিলাম, সুবহানাল্লাহ কন না। আল্লাহ কয় বান্দারে আমি তাও শিখাইয়া দিলাম, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহ কয় আমি তোর জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছি পশুর মধ্যে, যখন তুই রিজিকের জন্য আহার করতে যাবি ওই সময় আমি আল্লাহর নাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গলার মধ্যে ছুরি লাগায়া দে, আমি আল্লাহর নামে সাথে সাথে কোরবানি হয়ে যাবে। কার নামে কোরবানি? আল্লাহর নামে। বন্ধুগণ আমার, আল্লাহ বলেন মিন বাহিমাতিল আনআম, আমি আল্লাহ এই চতুষ্পদ জন্তু দান করেছি, হালাল করে দিয়েছি। আমরা উট কোরবানি দেই, মহিষ কোরবানি দেই, গরু কোরবানি দেই, খাসি, দুম্বা, উট, ভেড়া যাই কোরবানি দেন, কোরবানির জন্য যা হালাল, যা জায়েজ, যা নির্দিষ্ট করা হয়েছে সব কিছুই চার পায়ে। সুবহানাল্লাহ কোন।
আল্লাহর কথার সাথে মিল আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আমাদের কথার কোনো মিল নাই, কাজেরও মিল নাই। আল্লাহর কথারও মিল আছে, কাজেরও মিল আছে, ঠিক না বেঠিক? আমরা সকালে এক কথা, বিকালে এক কথা, সকালে কয় এক রকম, বিকালে কয় আরেক রকম, রাত্রে কয় আরেক রকম, আছে না নাই? আমাদের কথার কোনো মিল নাই। আর আল্লাহ কয় কালিমাতিল্লাহ, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তাই করেন, যা বলেন তাই করেন। এবার আসেন কোরবানির ফজিলত। আল্লাহ বলেন তোমাদেরকে আমি মিন বাহিমাতিল আনআম, এই চতুষ্পদ জন্তু হালাল জন্তু তোমাদেরকে দান করেছি। এখন চার পায়ে জানোয়ার তো আরো আছে, সব কি হালাল নাকি? না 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 না। যে চার পায়ের জানোয়ার, যেই সমস্ত প্রাণীগুলি আমরা কোরবানি দেই, জবাই করি, আমাদের জন্য হালাল। আল্লাহ তো নাম বলে নাই, নাম বলছে? আল্লাহ কি নাম বলছে? উট, মহিষ, গরু, ছাগল, দুম্বা, ভেড়া, নাম বলছে? নাম বলে নাই। নাম জানলাম কিভাবে? আল্লাহ কয় আমার বন্ধু হাবিবুল্লাহরে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমার বন্ধু হাবিবুল্লাহর কাছে কোরআন দিয়া দিলাম, কোরআনটা একটা সাজেশন রূপে দিয়া দিলাম, কোরআনটার মধ্যে ইশারা দিয়া দিলাম, আর আমার বন্ধুরে কোরআনের ব্যাখ্যাকারী ব্যাখ্যা হিসাবে দুনিয়ায় পাঠাইয়া দিলাম। নাম জানি না, নাম আল্লাহ তো বলে নাই। বন্ধু হাবিবুল্লাহ কয় নামের জন্য তো আমি নবী যথেষ্ট। সুবহানাল্লাহ কন। আল্লাহ চিনতাম না, আল্লাহ জানতাম না, আল্লাহর হাবিব কয় যে আল্লাহকে চিনানোর জন্য আমি আসছি। চতুষ্পদ জন্তু কোনটা হালাল কোনটা হারাম আমরা জানি না। গরু কোরবানি দিব না কি কোরবানি দিব, মহিষ কোরবানি দিব না কি দিব, উট কোরবানি দিব না কি দিব, দুম্বা কোরবানি দিব না কি দিব। আল্লাহ রাসূল কয় আল্লাহ বলেছে চার পায়ে জানোয়ার আমি রাসূল তোমাদের জন্য নির্দিষ্ট করে দিলাম, এই এই প্রাণীগুলি তোমরা কোরবানি দিবা, এই জন্য তোমাদের জন্য হালাল, এটা তোমাদের জন্য জায়েজ। সুবহানাল্লাহ কন। মাধ্যম ছাড়া কিছুই হয় না। আপনি আমি মাধ্যম ছাড়া দুনিয়ায় আসি নাই নাকি আসছি? ডাইরেক্ট দৌড় মেরে বাইরে এসে পড়ছি না। মাধ্যম দিয়া দিছে আল্লাহ, মাধ্যম দিয়া দিছে আপনার আমার মা বাবা, আপনার আমার মা বাবা, এই মা বাবার মাধ্যমে দুনিয়ায় এলাম। তো কোরআন পাইলাম মাধ্যমকে নবী, হাদিস পাইলাম মাধ্যমকে নবী, আল্লাহ পাইলাম মাধ্যমকে নবী, সব কিছু পাইলাম মাধ্যমকে নবী। মাধ্যম ছাড়া কিছুই হয় না। এই জন্য নবী বিনে কোনো কিছু কাজ হবে না। জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত কয়দিন হলো? তিন দিন। দশ, এগারো, বারো, এই তিন দিন কোরবানি করতে পারবেন। জিলহজ মাসের দশ তারিখ ফজরের পর থেকে আরম্ভ করে, অর্থাৎ ঈদের জামাত শেষ করেই কোরবানি আরম্ভ করবেন। জিলহজ মাসের বারো তারিখ আসর পর্যন্ত কোরবানি দিতে পারবেন। সুবহানাল্লাহ কোন।
কোরবানি দিতে পারবেন। জিলহজ মাসের বারো তারিখ পর্যন্ত কোরবানি দিতে পারবেন, আসর পর্যন্ত তিন দিন পাইলেন। কয়দিন? অন্য নবীর বেলায় ছিল, কিন্তু তিন দিন না, তিন দিন না। কারণ আজকের মূল আলোচনার বিষয় হলো কোরবানির ফজিলত এবং ইতিহাস। কোরবানির ইতিহাস শুনলে অবাক হয়ে যাবেন বন্ধুগণ আমার। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি লাতাইফুল মারেফার গ্রন্থের মধ্যে বলেন, দ্বিতীয় ঈদ হলো ঈদুন নহর বা দুই ঈদের মধ্যে একটি বড় ঈদ বলা হয়। এটি ইসলামের চতুর্থ রুকন। হজ সম্পাদন করে ওই ঈদ পালন করতে হয়। ঈদুল ফিতরের নামাজ ও সদকার চেয়ে ঈদুল আজহার নামাজ ও কোরবানি উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন, কোরবানি করুন। গত জমায় আলোচনার বিষয় চলো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয়, আমার নামাজ তুমি বলো, হে রাসূল আপনি শিখায়া দেন, আপনি জানায়া দেন, আপনার উম্মতগুলি যেন বলে ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আল্লাহর জন্য। আজকের বিষয় কোরবানির ফজিলত। আল্লাহ আর একটা আয়াত ফিট করে দিছে জানানোর জন্য, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার নামাজ এবং কোরবানি একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। সুবহানাল্লাহ কোন।